আসসালামু আলাইকুম বন্ধু বান্ধবীগণ, তোমরা সবাই কেমন আছো? আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো বছরে দুইটা ঈদ আসে, ঈদ উল ফিতর, ঈদ উল আজহা। তো এই দুইটা ঈদ উপলক্ষেই সবারই যত আয়োজন, যত কাজকর্ম, যত গোছানো, তো আমিও তার বাহিরে না। তো তোমাদের সবাইকে ঈদের ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে তিনটা, আমার যেহেতু রুম তিনটা, সেহেতু তিনটা বেডশিট, আর প্রতি ঈদে আমার নতুন বেডশিট না হলে তো হয়ই না। এমনিতেই আমি একটা ধুয়ে ধুয়ে আর একটা বিছিয়ে দিই, যদিও তারপরেও ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো তিনটা চাদর আসছে আমার কাছে। তো এই যে চাদরটা দেখতে পাচ্ছ, এই চাদরটা আমি কোনো পেজ থেকে নিইনি, এটা আমার বগুড়া নিউ মার্কেটের ওসমানিয়ার তিনতলা গিয়েছি, সেখান থেকে আমি নিয়েছি। এটা দুইটা নিয়েছিলাম, একটা আমার ফ্রেন্ড নিয়েছে, দুইজন মিলে গিয়েছিলাম। তো এই চাদরটা আমার খুবই ভালো লাগছে, তাই আমি ছেলের বাবার ঘরে এই এটা দিয়ে দিলাম, কারণ এটা খাটটা একটু ছোট, চাদর বড়, কিন্তু তারপর তবুও মনে হলো যে এই রুমেই বিছিয়ে দিই। তো যাই হোক, এই যে দিলাম দুটো বালিশের কভার সহ, খুবই সুন্দর, কাপড়টাও খুবই ভালো এবং উন্নত মানের এই বেডশিটটা আমার খুবই পছন্দ হয়েছে। তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হলো জানিও। আর এটার অবশেষের এই যে লুকটা তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো এটা লুকটা আসলো। আর চলো তোমাদেরকে নিয়ে যাই অন্য একটা রুমে, সেইখানে আর একটা চাদর তোমাদেরকে দেখাই। এই এই যে এই রুমটা দেখতে পাচ্ছ, এই রুমে এই চাদরটা আমি একটা পেজ থেকে নিয়েছিলাম। এই চাদরটা, এই চাদরটার ভিতরে একটা ফুল আছে, টিউলিপ না কি যেন একটা ফুল বলে, যাই হোক। তো সেই ফুলের জন্য নেওয়া হয়েছে। মূলত চাদরটা একদম সাদা সাদা বা অফ হোয়াইট বলতে পারো। তো এই চাদরটা মোটামুটি ভালো, কারণ আমার খাটগুলো সবই প্রায় বড় বড় খাট। তো এই যে আমি পিছিয়ে নিলাম, একটু গুজে নিলাম ভালো করে, যেহেতু ঈদের দিন সবাই আসা যাওয়া করবে এবং মাংস দেবে নেবে আসবে, ঈদের দিন বলে কথা, মেহমান আসবে বা ঈদের পরের দিনও আসবে। তো ভাবলাম যে চাদরগুলো বিছিয়েই নেই, যাতে আমার আগামীকাল ঈদের দিন কোনো জুলুম না হয়। তো এই জন্য আজকে সব করে নিলাম। তো দুটা করে বালিশের কাভার আর বেডশিট, অনেক বড় লম্বা চওড়া, খুবই সুন্দর। এটা যে পেজ থেকে নিয়েছি সেটা আমি নিচে মেনশন করে দিবনি, তোমাদের মন চাইলে নিতে পারো। আর এই তো লুকটা খুবই সুন্দর লাগতেছে, একদম মনে হচ্ছে একদম জলজন্ত ফুল একটা, খুবই সুন্দর। তো তোমাদের কাছে কেমন লাগছে তোমরা জানিও, আমাকে একটু সাপোর্ট করো। আর অন্য একটা রুমে নিয়ে আসলাম, এই রুমে এই চাদরটা বিছিয়েলাম। এর নিচে আর একটা চাদর আছে, আমি চাদরের উপরে আর একটা চাদর বিছিয়ে দিয়েছি, কারণ যেহেতু লোকজন আসবে, কেমন হয় না হয় এই কারণেই। তো বাই বাই, টাটা, এই ছিল।